দীর্ঘদিন প্রবাসে থাকার পরে রিপন মোল্লা দেশে এসে তার অবসর সময় কাটানোর জন্য শখে একটা চায়ের স্টল দেয়। পরিচ্ছন্ন পরিবেশ আর চায়ের সুখ্যাতির কারণে অনেক দূর থেকে অনেক মানুষ তার এখানে ছুটে আসে চা খাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে অনেক মানুষ কিন্তু তার এখানে চা খাওয়ার জন্য রেডি আছে। স্থানীয় মানুষ ছাড়াও অনেক দূর থেকে অনেকেই কিন্তু তার এখানে চা ট্রাই করতে ছুটে আসেন।
আসসালামু আলাইকুম। দিলারপুর নতুন বাজার মোল্লা কফি হাউস। আমার দোকানে অনেক রকমের চা পাওয়া যায়। রং চা আছে, লেমন টি আছে, গ্রিন টি আছে, তেঁতুল টি আছে, ব্ল্যাক কফি আছে, এরপর আপনার হরলিক্স আছে, এই ভালো কফি আছে, বিভিন্ন রকম এই তেঁতুল টি পাওয়া যায়। ভিআইপি ধরনের কাস্টমার আমার দোকানে আসে, এলাকার বড় বড় লোক আসে এবং ভালো ভালো পার্সোনাল লোক আসে এবং অনেক দূর থেকে আসে। চরের যতগুলা এলাকা আছে এবং গ্রাম আছে, প্রতিটা গ্রাম তো মোটামুটি লোক আসে আমার দোকানে। আমি আবার দোকানদারের টাইম আছে সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকাল 4টা থেকে রাত্রে 10টা পর্যন্ত সবসময় কন্টিনিউভাবে দোকানদারি করি। ইনশাল্লাহ দোকান আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে।
হ্যাঁ, রিপনের চা দোকান খুব খুব পরিষ্কারভাবে থাকে এবং বিভিন্ন রঙের চা থাকে। আপনার যেটা ইচ্ছা সেটাই খাইতে পারবেন। দুধ চা আছে, রং চা আছে, টক চা আছে, বিভিন্ন জাতের কফি আছে। আপনারা আইবেন, খাইবেন, ভালো, সব দিকে দিয়া ভালো।